2024 লোকসভা ভোটের তৃতীয় দফার ভোট 7ই মে। মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুরে ভোট রয়েছে ওই দিন। এই তৃতীয় দফার ভোটের আগে বড়সড় দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার 29শে এপ্রিল তিনি বলেন, মিডিয়ার একটা নির্দিষ্ট অংশ বিজেপির সঙ্গে কেন্দ্রীয় এজেন্সিগুলিকে নিয়ে বাংলাকে বদনাম করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই বিষয়ে নির্দিষ্ট কিছু তথ্য ও প্রমাণ তার হাতে এসেছে, নির্দিষ্ট সময়ের তিনি সেটি প্রকাশ করবেন, এটাই জানাচ্ছেন অভিষেক। এদিন howrah য় তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ ও তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটা রোড শো করেন দাসনগর থেকে বাল্টিকুড়ি পর্যন্ত। তিনি বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্যই করেছেন। তিনি বলছেন, পরিকল্পনা মাফিক বাংলাকে বদনাম করার চেষ্টা চলছে, মিডিয়ার একাংশ সহায়তা করছে। প্রথম দফার ভোটের আগে বিজেপির এক নেতার সঙ্গে এনআইএর এক এসপির বৈঠকের অভিযোগ তোলেন তিনি, তার কিছু প্রমাণও তুলে ধরেছিলেন। এবার বাংলাকে বদনাম করতে মিডিয়ার একাংশ বিজেপি ও কেন্দ্রীয় এজেন্সিগুলো ষড়যন্ত্র চালাচ্ছে বলে তিনি সরাসরি দাবি করলেন। বেশ কিছুদিনের মধ্যেই স্বীকৃতি নিয়ে প্রমাণ জনগণের সামনে নিয়ে আসবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন অভিষেক। এবার শোনাই কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনবো।
আমি আপনাকে বলছি, বিজেপির যে কোনো নেতা এরা যা বলছে সব মিথ্যে। এই যে সংবাদ মাধ্যমে যারা টিভিতে যা খবর দেখায়, আমি আপনাকে বলছি 90% খবর মিথ্যে। এদের মেরুদণ্ড দিল্লির নেতাদের কাছে বিক্রি করা। কেন মিথ্যে বলছি? আমি হাতে তথ্য ছাড়া কথা বলি না। এক সপ্তাহে প্রমাণ করব, এক সপ্তাহে প্রমাণ করব যে কিভাবে সংবাদ মাধ্যম, বিজেপি আর কেন্দ্রীয় সরকারের একাংশ বাংলাকে কুলুষিত করেছে। এক সপ্তাহের মধ্যে প্রমাণ করব, বাংলার মানুষকে নিয়ে, মানুষের কাছে জনসমক্ষে নিয়ে আসবো যে বাংলা মাকে কিভাবে সারা ভারতবর্ষের কাছে এই বিজেপি নেতারা চক্রান্ত করে বাংলা মায়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আমি হাতে তথ্য ছাড়া কথা বলি না, আমার হাতে তথ্য রয়েছে, ঠিক টাইমে নিয়ে আসবো। আমি ওসব বলি না বোম ফেলবো, বিস্ফোরণ করবো, এত তারিখ এই হবে। আমি জ্যোতিষ নয়, গণৎকার নয়, আমি ভবিষ্যৎবাণী করি না। তবে আমার বাংলা মায়ের একজন সুপুত্র হিসেবে এই মাটিতে জন্মেছি, এই মাটিতেই মরবো। আমি এই মাটিকে যদি কেউ কুলুষিত করে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, তাকে এক ছটাক জমি ছাড়বো না। তার প্রকাশ্যে তার প্রকৃত চেহারা করে মানুষের কাছে উন্মোচিত করে ছাড়বো। আপনারা খালি মাথা উঁচু করে লড়াই করুন, আমি আপনাকে বলছি বাকি লড়াইটা আমি করে দেবো।
এদিনের রোড শো থেকে অভিষেক বলেন, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এত প্রকল্প আর কটা রাজ্য সরকার দেয়। অভিষেক বলেন, বিজেপি তাদের ইস্তাহারে লিখেছে যে একটা দেশে একটাই নির্বাচন হবে, তারা কোনো অন্ন, বস্ত্র, বাসস্থানের কথা ইস্তাহারে লেখেনি। আর তাই বিজেপি জিতলে আপনাদের ভোটদানের অধিকার কেড়ে নেওয়া হবে, কারণ তখন কোনো পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা ভোট হবে না, দেশে একটাই নির্বাচন হবে। শুনি আর কি বললেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
কন্যাশ্রী, ঐক্যশ্রী স্কলারশিপ, জয় জোহার, আজকে এই প্রকল্পগুলো যে যুগান্তকারী প্রকল্প আমরা করেছি, কটা রাজ্য সরকার করে দেখাতে পেরেছে? কটা রাজ্য সরকার? কটা রাজ্য সরকার? বিজেপি বলছে, আপনারা বিজেপির ইস্তাহার পড়েছেন? কেউ পড়েননি। এগুলো তো পড়তে হবে, জানতে হবে। বিজেপি ইস্তাহারে অর্থাৎ রাজনৈতিক যে সংকল্পপত্র, যে আমি যদি সরকারে আবার আসি কি করব, তার একটা প্রতিশ্রুতি পত্র। বিজেপি অন্ন, বস্ত্র, বাসস্থান নিয়ে কিছু লেখেনি। বিজেপি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কিছু লেখেনি। বিজেপি বলেছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করব। মানে আপনার যে রাজনৈতিকভাবে জবাব দেওয়ার অধিকার ভোটের মাধ্যমে, সেই মৌলিক অধিকার ভারতীয় জনতা পার্টি কেড়ে নিতে চায়। মানে 5 বছরে কোনো বিধানসভা ভোট, আলাদা লোকসভা ভোট হবে না, পঞ্চায়েত হবে না, পুরসভা হবে না। আপনি 5 বছরে একবার ভোট দিতে পারবেন। আপনার সেই অধিকার ভারতীয় জনতা পার্টি কেড়ে নিতে চায়। যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর তৈরি করে মানুষকে তার মৌলিক অধিকার দিয়েছে, সরাসরি এই মৌলিক অধিকারের পরিপন্থী বিজেপির ইস্তাহার এবং সংকল্পপত্র। আমি আপনাদের বলবো যে আগামী নির্বাচন এই বাংলা বিরোধীদের উৎখাত করার নির্বাচন এবং প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিবাদের ভোট। যেভাবে বাংলার মানুষকে বঞ্চিত করেছে, সেভাবে আগামী দিন আপনাকে ভোটের জবাব দিতে হবে।
আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝা কি প্রতিবেদন তুলে ধরলেন এবার শুনবো।
এক সপ্তাহের মধ্যে বিজেপির বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ দেবেন এমনটাই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি howrah একটি রোড শো শেষ হওয়ার পর বক্তব্য রাখতে গিয়ে এই ধরনের মন্তব্য করেন। howrah 2024 লোকসভা ভোটের তৃণমূল কংগ্রেস প্রার্থী howrah সদরের প্রসূন বন্দ্যোপাধ্যায় সমর্থন একটি রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। howrah দাসনগর থেকে বাল্টিকুড়ি পর্যন্ত এই রোড শো হয়। আর এই রোড শোতে দেখা গেছে বহু সংখ্যায় তৃণমূল কংগ্রেসের সমর্থকদের উল্লাস। এর পাশাপাশি এই রোড শোতে সামিল হয়েছিলেন রাজ্যে মন্ত্রী অরূপ রায়, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, howrah ডোমজুড়ের বিধায়ক ও howrah জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ ও প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রোড শো বাল্টিকুড়ি পৌঁছানোর পর যখন শেষ হয় তখন তিনি বক্তব্য রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেইখানে তিনি জানান যে এক সপ্তাহের মধ্যে তিনি প্রমাণসহ মিডিয়ার কাছে ও জনগণের মানুষের কাছে তিনি জানাবেন যে বিজেপি কীভাবে চক্রান্ত করছে ও তার সঙ্গে বেশ কয়েকটি মিডিয়া রয়েছে, সেই মিডিয়াগুলো চক্রান্ত চালাচ্ছে, কীভাবে সন্দেশখালির ঘটনা হোক বা অন্যান্য যে ঘটনা রয়েছে সেই ঘটনার বা যে এজেন্সিগুলো রয়েছে এজেন্সিগুলোকে পশ্চিমবাংলায় নিয়ে এসে কীভাবে তারা চক্রান্ত চালিয়ে শিরোনামে নিয়ে আসার চেষ্টা করছে তা নিয়ে তার কাছে বেশ কিছু প্রমাণ এসছে। সেই প্রমাণ সময় আসার পর তিনি জনগণের সামনে নিয়ে আসবেন ও তার দাবি যে তিনি প্রমাণ ছাড়া কোনো কিছু কথা বলেন না, সেই কারণে তিনি অপেক্ষায় রয়েছেন। তার হাতে বেশ কিছু প্রমাণ রয়েছে, সেই প্রমাণ নিয়ে তিনি এই এক সপ্তাহের মধ্যে জনগণের সামনে এই প্রমাণটা রাখবেন যে কীভাবে চক্রান্ত চালাচ্ছে পশ্চিমবাংলাকে বদনাম করার জন্য বিজেপি ও বেশ কিছু মিডিয়ার সংস্থারা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।